রে বতর পীড়িতের ফুল ফুটে, লেংটি ইঁদুরে ঢোল কাটে হে কাটে রে বতর পীড়িতের ফুল ফুটে। বিহুর লগন মধুর লগন, আকাশে বাতাসে লাগিল হরি। নাচিতে নাচিতে তার ভরা জীবন, বিহুর সাজে সবার মাঝে আসিল হরি। ও ও ও আ আ আ। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে। কার আনন্দ উচ্ছ্বাসে জীবন ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে। কার আজির কলরলে নূতন জীবন ভরিয়ায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, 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 আয় রে আয়।
অনেক অনেক ধন্যবাদ। আর আমরা যার জন্য প্রত্যেকে অপেক্ষা করছি, আর 1-2 মিনিটের মধ্যেই আমাদের অন স্টেজ হবেন VEJAYA LAXMI PULI। তার আগে আমাদের বিজু স্যারকে একবার মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। আপনি একটু মঞ্চে আসবেন স্যার, একটু আসুন একটু, হ্যাঁ, কারণ আজকে আমরা এরপরেই পেতে চলেছি কালার্স ক্লাবের অনুষ্ঠানে। আর সবার প্রথমে হ্যাঁ আমি অ্যানাউন্স করে দিচ্ছি, আমরা যার জন্য অপেক্ষা করছি ম্যাডামকে তো এই মঞ্চে পাবো।
আর এখানে যারা উপস্থিত হয়েছেন ওনাকে কাছ থেকে যতটা চেনেন, আমি একটু ছোট্ট ঘটনা বলে দিই। তো আমি একটু পুরুলিয়ায় গেছিলাম। আচ্ছা, পুরুলিয়া একটা কুয়ো আছে, কুয়োতে কিছু বললে রিপিট জবাব আছে, একটু মন দিয়ে শুনবেন। তো আমি গেছি, আমার বন্ধু গেছে, তো আমার নাম বলেছি ডিজেবি, রিপিট জবাব এসছে ডিজেবি। তো আমার বন্ধুর নাম অজয় বলেছি, রিপিট জবাব এসছে। লেকিন যখন বিজু বাবুর নাম বলেছি জবাব আসেনি। তো পাশে একজন বাবা বসেছিল, मैंने बाबा से पूछा ऐसा क्या अनर्थ हो गया बाबा, बीजू सर का नाम लिया रिपीट जवाब नहीं आया। तो उन्होंने कहने लगे अगर मूर्ख, तेरा नाम का जवाब हो सकता है, तेरा फ्रेंड का नाम का जवाब हो सकता है, लेकिन इस शख्सियत का कोई जवाब नहीं है, लाजवाब है। इनके लिए एक बार जोरदार तालियां बजा दीजिए सब मिलके दिल खोल के। তো আইয়ে, আপনি একটু যদি এত অডিয়েন্স এসছেন একটু যদি কিছু বলে দেন, আর এত আপনার আহ্বানে এত অডিয়েন্স।
প্রথমেই বলি, প্রচণ্ড ভালো লাগছে, কারণ এত অডিয়েন্স। সবাইকে পদুমবসান কালারস্ ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, বিনম্র প্রণাম। আরও ভালো লাগছে সামনে বাচ্চাগুলো প্রচণ্ড আনন্দ করছে, সত্যি প্রচণ্ড ভালো লাগছে। আপনারা সঙ্গে থাকুন, কালার্স ক্লাবকে আশীর্বাদ করুন। আগামী দিনে আরও বড়, আরও বড়, আরও বড় প্রোগ্রাম আমরা করে দেখাবো। তোমরা সবাই থাকুন সঙ্গে, শুধু এইটা রিকোয়েস্ট করছি, ঠিক আছে? আর সুব্রত তো আমাদের সঙ্গে আছে, সুব্রতকে কখনোই তো আমরা ছেড়ে দেইনি কখনো, সঙ্গে আছে সবসময়। আগামী দিনে কিন্তু কুণাল গাঞ্জাওয়ালাকে আপনাকে আনতে হবে দাদা। রিকি, রিকি শুনতে পাচ্ছ? কুণাল গাঞ্জাওয়ালাকে আগামী দিনে আনতে হবে কালার্সে, এই মঞ্চে। সবাই আমরা বদ্ধপরিকর হই, সবাই একসঙ্গে থেকে ভালো থেকে সবাই মিলে আনন্দ করুন। শুভ সন্ধ্যা।
না না দাদা ভাই, শুভ সন্ধ্যাটা বলার এটাই কারণ, শুরুয়াত যার ভালো হয় তার শেষটাও ভালো হয়, তাই তো? তো আমরা শুরু করেছি অনুষ্ঠানে, তো গানে গানে ছিলাম, বিবেক বাবু অনেকগুলো গান আমাদের শুনিয়েছে, আর আমরা অপেক্ষা করছি, ইন্তজার করছি সেই স্বনামধন্য আর্টিস্ট যাকে আমরা ফার্স্ট টাইম, পহলি বার জি টিভি সারে গামা পায়ে ওনার ভয়েসটা শুনেছি, ভালোবেসেছি, তারপরে অনেক অনেক অ্যালবাম, অবশেষে প্লেব্যাক। আর আজকে আমরা কালার্স ক্লাবের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়েছি ওনাকে এই মহামঞ্চে, কারণ ভালো কিছু পেতে হলে একটু তো অপেক্ষা করতেই হবে। আর আমরা অপেক্ষার সঙ্গে রয়েছি, যখনই সঙ্গীতের ডালি নিয়ে VEJAYALAXMI PULI আসবে আপনাদের সকলকে মাতাতে আর আপনাদের আনন্দিত করতে। প্রথমবার, পহলি বার, ফার্স্ট টাইম in Tamluk আমাদের মধ্যে আসতে চলেছেন আমাদের ফেমাস আর্টিস্ট VEJAYA LAXMI PULI, যার গানে গানে আমরা মাতোয়ারা হব প্রত্যেকজন অডিয়েন্স এবং দর্শক বন্ধু। তার সঙ্গে আমাদের মিউজিশিয়ান দাদা ভাইরা একটু 5 মিনিটের ব্রেক নিচ্ছে। ততক্ষণ যেহেতু সরস্বতী পুজোর অনুষ্ঠান, আর সরস্বতী পুজো মানে বাংলার ভ্যালেন্টাইন্স ডে, তাই তো? তাই তো? ছেলেগুলো আছে নাকি? কোথায় ছেলেগুলো? আমার বাচ্চা ছেলেগুলো কোথায় আছে? বাহ বাহ, অঞ্জলি দিয়েছো ভাই তোমরা? ওরা অঞ্জলি দিয়েছে, ওদের ব্যাপারটা আমি জানি। অঞ্জলি ঠিকই দিয়েছে। তোমরা ভাবছো কি ফুলটা মায়ের পায়ে ছুঁড়েছে? না, পাশে দাঁড়িয়ে থাকা রমণীর গায়ে। হ্যাঁ, তো আমার ভাইরা এবং বান্ধবীরা যারা এসছেন অনেক ঘোরাঘুরি করেছেন, কারণ আজ এখন তো আমাদের অ্যান্ড্রয়েড ভারী ভারী, আর আমাদের ট্র্যাডিশনাল দাড়ি, আর ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, তাই সবার কাছে একটা করে গাড়ি। আর সরস্বতী পুজোয় যদি বসে একটা সুন্দরী নারী, আহ আমরা বাঙালি আহা মরি মরি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু পরিবর্তন হয়েছে, শুধু পরিবর্তন হয়নি তমলুকের কালচার, তমলুকের শিক্ষা, তমলুকের সমাজ। তাই আমি তমলুকবাসীর প্রত্যেকজন অতিথি এবং আমন্ত্রিত যারা গেস্ট রয়েছেন তাদেরকে অনেক শ্রদ্ধা সম্মান জানাবো। একবার তমলুকের জন্য জোরে করে হাতে তালি হবে সকল মিলে। क्या बात। तो चलिए, अपेक्षा की घड़ी बंद हो चुकी है, क्योंकि इस बार जिन शख्सियत को हम अब सभी के सामने पेश खिदमत, जिन्होंने संगीत के जरिए जीत लिए हैं हजारों करोड़ों फैंस के दिल, यानी आप सभी के चाहेते, जिन्होंने फर्स्ट टाइम पहली बार जी टीवी सारे गामा पा में अपना आवाज देके हमारी हिंदुस्तानी का दिल जीत लिए है, और उसके बाद एल्बम के जरिए और प्लेबैक के जरिए आप लोगों के बीच छाए हुए हैं। और उनकी आवाज की तोर ऐसी है, उनकी आवाज सुनते ही सब हो जाते हैं मदहोश। जी हाँ सर, उनकी आवाज सुनते ही सब हो जाती है मदहोश, और इसीलिए सब लोग हैं खामोश। किंतु इतने खामोशी मुझे नहीं चाहिए।
Hello check, hello hello check, hello, vocal in-ear check, vocal in-ear check, vocal in-ear check.
एक Colors club की प्रोग्राम है, एक बार जोरदार आवाज के साथ मंच पे हम बुलाना चाहेंगे हमारी चाहते कलाकार, एक बार जोरदार तालियों के साथ आप सभी के बीच पहली बार फर्स्ट टाइम कलर्स क्लब की इतने शानदार प्रोग्राम में
थोड़ा सा लाउड करिए, थोड़ा सा लाउड करिए। Hello check.
मेरा वॉइस माइक में इन ईयर में बड़ा सकता प्लीज।
विजय लक्ष्मी पुली, जोरदार ताली।
तू सफर मेरा है, तू ही मेरी मंजिल, तेरे बिना गुजारा ऐ दिल है मुश्किल। तू मेरा खुदा, तू ही दुआ में शामिल, तेरे बिना गुजारा ऐ दिल है मुश्किल। मुझे आज़माती है तेरी कमी, मेरी हर कमी को है तू लाज़मी। जुनून है मेरा, बनूं मैं तेरे काबिल, तेरे बिना गुजारा ऐ दिल है मुश्किल। ये रूह भी मेरी।